দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime-এ। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি শহরের একটি অভিজাত হোটেলে, যেখানে CII এর ইন্ডিয়ান ওমেন নেটওয়ার্কের উদ্যোগে এক অভিনব আয়োজন 5th Leaderpreneurship Conclave. এই মুহূর্তে সঙ্গে রয়েছেন রাজ্যের মাননীয় মন্ত্রী ডক্টর শ্রীমতী শশী পাঁজা। কথা বলে নেবো তার সাথে। দিদি, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ। হ্যাঁ,
CII এর ওমেন নেটওয়ার্ক এর তরফ থেকে আজকে যে উদ্যোগ কিভাবে দেখছেন?
দেখুন, প্রথমে তো বলে দিই যে CII এর যে IWN network, মানে উমেন নেটওয়ার্কটা অত্যন্ত বলিষ্ঠ এবং অত্যন্ত প্রত্যয়ী। তাদের ভাবনা চিন্তা কিংবা তারা যে প্রয়াসটা করেছেন আজকে, আপনি আমার মনে হয় যে খুব ইজিলি যদি আমরা বলি যে women are rationalist when it comes to economy, মানে যদি সাশ্রয় বলুন কিংবা একটা সামঞ্জস্য নিয়ে ইকোনমি নিয়ে যদি কাউকে ভাবতে হয় তাহলে মহিলারা যথেষ্টভাবে ভাববেন। আজকে মূলত অনেকেই যারা খুব ভালো করেছেন জীবনে, মানে আপনি ক্যারিয়ার বলুন কিংবা তাদের অবদান সমাজের প্রতি কিংবা একটি হয়তো এন্টারপ্রাইজ, একটা এন্টারপ্রেনারশিপ, একটা কিছু তৈরি করেছেন শিল্পক্ষেত্রে, ছোট মাঝারি সব রকম, এই ক্ষেত্রে মহিলারা এগিয়ে এসছেন এবং তাদের অবদান। আজকে পশ্চিমবাংলায় আমরা এইরকম IWN একটা নেটওয়ার্কে কতজন মহিলারা উপস্থিত হয়েছেন যারা কিন্তু সেই টার্গেটে, সেই লক্ষ্যে কাজ করছেন এবং পৌঁছেছেন এক জায়গায়, এবং তাদের পারদর্শিতাই বলুন কিংবা তারা কিন্তু অনেক বার্তা দিতে পারেন অনেক মানুষকে, সেই জায়গায় পৌঁছে আজকে স্বাভাবিকভাবে একটা আলোচনা সভা। আমি CII আপনি জানেন খ্যাতনামা এবং কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ এই তাদের IWN শাখাটা আজকে একটা গুরুত্বপূর্ণ সেশনের মাধ্যমে এই আলোচনাগুলো করছে। মহিলা পৌঁছেছে যেই জায়গায়, তারা তাদের বক্তব্য রাখছেন।
দিদি, আমরা জানি MSME-তে পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষে আজকে প্রথম স্থানে আছে, কি বলবেন?
দেখুন, পশ্চিমবাংলায় সবসময় দৃষ্টিভঙ্গি এটাই ছিল এবং নির্বাচিত সরকার মমতা বন্দ্যোপাধ্যায় তার মুখ্যমন্ত্রী চিরকালই নারী এবং মেয়ের সশক্তিকরণের জন্য কাজ করেছেন। এবং যখন একটা সরকার একটি এইভাবে একটা মেসেজ দেয়, একটা পলিটিক্যাল will দেখায়, সদিচ্ছা দেখায় রাজনৈতিকভাবে, তখন কিন্তু এইটা অনেকটা তার ব্যাপ্তি ঘটে, ফলে সামাজিক স্তরেও একটা মেসেজটা যায়। সেখানে MSME যে তিনি প্রাধান্য দিয়ে কিংবা অগ্রাধিকার দিয়ে যে লোনসের মাধ্যমে তাদের বেড়ে ওঠা, যেখানে সবচেয়ে বেশি মহিলারাই এমএসএমইতে এগিয়ে রয়েছেন বাংলা থেকে সারা ভারতবর্ষে, আর এমএসএমই সবচেয়ে দ্বিতীয়তম স্থানে সারা ভারতবর্ষে রয়েছে বাংলা থেকে, সেখানে বোঝা যায় অগ্রাধিকার।
আমার শেষ প্রশ্ন, রাজ্য সরকারের প্রকল্প দুয়ারে সরকার, কেন্দ্রীয় সরকারের প্রকল্প দুয়ারে এসআইআর, কি বলবেন?
হ্যাঁ সরি,
রাজ্য সরকারের প্রকল্প দুয়ারে সরকার, কেন্দ্রীয় সরকারের প্রকল্প দুয়ারে এসআইআর।
এই প্রশ্নের এত বড় উত্তর, আমরা শুধু বলবো যে এই এসআইআর করে যেভাবে আপনি যারা তাড়াহুড়ো করে যে জিনিসটা করার চেষ্টা করছেন, তাতে কোথাও না কোথাও মানুষ প্রায় বোধহয় ব্যবসা, দোকান, পড়াশোনা, জীবনের যাত্রা সমস্ত বন্ধ করে ওই করছে, প্রমাণ করছে যে আমি এই দেশের নাগরিক। এর চেয়ে বড় অপমান হয় না। এসআইআর প্রতি আমাদের কি আপত্তি? তাড়াহুড়োটা নিয়ে এই প্রবল চাপ, এই প্রবল চাপ এবং ওটাকে 2 মাসের মধ্যে শেষ করতে হবে। আপনি 10 কোটি মানুষকে দাঁড় করিয়ে দিয়েছেন লাইনে এবং বলছেন প্রমাণ করো তুমি নাগরিক কিনা। এই জায়গায় দাঁড়িয়েছে। নাহলে ইলেকশন কমিশন এই কাজটা প্রতি বছরই করতো, এত আলোড়ন পড়তো, প্রতি বছরই কিন্তু সংশোধনের কাজ করেছে।
ভোটের আগে।
কিন্তু এই বছরটা কেন এত মারাত্মক হয়েছে? কারণ এবার ভোট ওরা ভোটারকে অধিকার দিচ্ছে না, জিজ্ঞেস করছে তুমি নাগরিক কিনা, এখানেই তফাৎ।
অর্থাৎ যেমনটা জানালেন রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা, যে ওমেন এম্পাওয়ারমেন্ট যেমন জরুরি, তার নিদর্শন হিসেবে আজকে CII এর এই ইন্ডিয়ান ওমেন নেটওয়ার্ক এগিয়ে এসেছে, এত বড় একটা প্রোগ্রাম করছে। এবং সেই সঙ্গে এটাও জানালেন যে রাজ্য সরকার যেরকম দুয়ারে সরকারের মাধ্যমে নানা সামাজিক প্রকল্পে নারী ক্ষমতায়নের প্রচেষ্টা করছে, কেন্দ্রীয় সরকার আবার এসআইআর এর মাধ্যমে নাকি মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিচ্ছে। অর্থাৎ এক কন্ট্রাডিক্টরি পরিস্থিতির মধ্যে এই মুহূর্তে রয়েছে বঙ্গবাসী। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।